আজকে চলে আসছি আমি চিরা স্ন্যাক্স। তো এখানে আমি এক বাটি চিরা নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘর স্বাগত জানাই। আজকে ভিডিও নিয়ে চলে আসছি বন্ধুরা। তো এখানে আমি এক বাটি চিরা নিয়েছি, আর এখানে আমি একটা মিক্সি বোল নিয়েছি। তো বোলটার সাথে আমি এখানে চিরাটা ঢেলে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে চিরাটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। এখানে আমি পাতলা চিড়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে একটু মোটা চিড়ে নিলেও পারো। তো আমার এখানে পাতলাটা চিরা ছিল বলেই আমি এটাই নিয়েছি। তো এটাকে আমি ধুয়ে জলটাকে ফেলে দেব। আমি পাতলা চিরা বলে আমি জলে ভিজিয়ে রাখবো না। তো এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, এখানে আমি চিরাটাকে জল ঝরা দিয়ে রাখবো, কেননা এখানে পাতলা, এটা চিরাটা নরম একদম। তো এখানে আমি না হলে জলটাকে সোপ করে নেবে। তো এখানে আমি জলটাকে ঝরিয়ে এভাবে রেখে দিব। এখানে 10 মিনিটের মতো আমি জল ঝরিয়ে রেখে দেবো। আর এখন আমি বাকি কাজগুলো করে নিচ্ছি বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, একদম ঝটপট বিকালে নাস্তা বা টিফিনের জন্য ঝটপট চিরা দিয়ে কিভাবে তোমরা স্ন্যাক্স আইটেম তৈরি করবে ওটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। বন্ধুরা, এখানে আমি চিরাটাকে জল ঝরা দিয়ে নিয়েছি। আর এখানে এই পর্যায়ে দিয়ে দিব আমি 2 চামচ টক দই। তো এটা আমার ঘরে পাতা দই। তো এই টক দইয়ের সাথে চিরাটাকে সুন্দর করে এভাবে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 2টা চামচ তেল, দিয়ে দিব কালো সর্ষে, দিয়ে দিব হাফটা চামচ মৌরি, আর এখানে দিয়ে দিব হাফটা চামচ সাদা গোটা জিরে, আর কিছুটা দিয়ে দিব ছোলা ডাল, আর দিয়ে দিব কারি পাতা। আর এখানে কেটে রাখা পেঁয়াজ আর কুচিয়ে রাখা গাজর। তো এখানে আমার অন্য সবজি ছিল না, তোমরা চাইলে এখানে ক্যাপসিকাম দিতে পারো। তো বাচ্চারা অনেক সময় ভেজিটেবল খেতে চায় না, তো এইভাবে করে বানিয়ে দিলে তো বাচ্চারাও কিন্তু খাবে, বুঝতেই পারবে না। তো সবজিটা সুন্দরভাবে কুক করে নেব। দেব কুচিয়ে রাখা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো এখানে আমার সবজিটা মোটামুটি কুক হয়ে গেছে। সামান্য পরিমাণে নুন। এখানে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব। তো সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে করে দিলে বাচ্চারা সবজিও খাওয়া হয়ে যাবে। তো এখানে নিয়ে নিয়েছি সবগুলো সবজি। আর এখন আমি দিয়ে দিব ওই তোমার বাইন্ডিংয়ের জন্য আলু সেদ্ধ। এখানে বড় সাইজে দুটো আলু নিয়েছি আমি, আগের থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিব দুটো চামচ এখানে বেসন। তো এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দুটো চামচ দিয়ে দিলাম বেসন। আর এখানে দিয়ে দিব আগে থেকে আমি ভাজা বাদাম ক্রাশ করে রেখেছিলাম, ছোট ছোট একদম গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিব নুন। তো হয়ে গেল। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। দিয়ে দিব হলুদ, তো কালারটা সুন্দর হবে। আমি মাখিয়ে নিব, সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এভাবেই মাখিয়ে নিতে হবে। চিরাতে দই দিয়েছি, তোমাদের যদি দই না থাকে তাহলে দিতে হবে না, একটু সামান্য পরিমাণে জল ব্যবহার করতে পারো। দইটা দিলে খেতে ভালো লাগে বন্ধুরা। তো মাখানো হয়ে গেছে। হাতটা ধুয়ে আমি একটু সামান্য তেল মাখিয়ে নেব হাতে। বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণে তেল মেখে নিয়েছি। এখন আমি কাটলেটের আকারে আমি এভাবে বানিয়ে নিব। তো একটু লম্বা করে এভাবে শেপ দিয়ে দিব। তো এই আকারে আমি বানিয়ে নিব বন্ধুরা। তো তোমরা চাইলে গোল করেও বানাতে পারো। তো আমি এই আকারেই বানিয়ে নিচ্ছি, সবগুলো এইভাবেই বানিয়ে নিব। তো একে একে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি বন্ধুরা। তো তোমরা যদি দই না দাও তাহলে অবশ্যই জল ব্যবহার করবে সামান্য পরিমাণে। আর দই থাকলে তো কোনো কথাই নেই, দই দিবে। তো এইভাবেই দেখো কত সুন্দরভাবে আমি বানিয়ে নিচ্ছি, একটু হাতেও লেগে যায়নি। দেখো কত সুন্দর করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এক সাইজ করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেওয়ার পালা। চলো দেখো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এখানে সফলা রাইস ব্যান্ড সাদা তেল। তো একটু তেলটা একটু আমি বেশি করে দিচ্ছি, ডুবো তেলে ভাজবো। পরিমাণে দিয়ে দিব হলুদ। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে দিয়ে দিব। তো প্রথমে আমি তিনটা করে ভাজবো। আমি একটু তেলটা উপরে উঠে উঠে দেব। তো প্রথমেই কিন্তু উঠাতে যাবে না বন্ধুরা, নিচটাও যদি হয়ে যায় একাই উঠে যাবে। মনে হচ্ছে এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। আমি উল্টে দেব। দেখো হয়ে গেছে, এক সাইড একাই উঠে গেছে, কত সুন্দরভাবে এক সাইড লাল হয়ে গেছে। তো এটাকে আমি উঠিয়ে দিব এইভাবে। আমি অফ ক্যামেরাতে উল্টে দিয়েছি বন্ধুরা। দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো বাচ্চা বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে কিন্তু এইভাবে যদি স্ন্যাক্সটা বানাও, খুবই দারুণ লাগে খেতে। আমার দুই সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে আমার। এখন আমি তুলে নেব। হয়ে গেছে সবগুলো তুলে নেব। দেখো এখানে আমি আরও তিনটা দিয়েছি, ভাজা হয়ে গেছে কিন্তু। এখন আমি উল্টে দিব। এইভাবে আমি সবগুলো লাল লাল করে ভেজে নেব।
তো এটা একটু হবে। দেখো এখানে বাকিগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বাকি আরও দুটোর মতো আছে। এখানে হয়ে গেছে, আমি একটু সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি সাজিয়ে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো একদম ক্রিস্পি, খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো একটু ডেকোরেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে একটু সার্ভ করে দিব। তো সাইডে আমি টমেটো কেচাপ নিয়েছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দেখে তো আন্দাজ করতে পারছো, খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না কেমন হয়েছে আর আজকের রেসিপিটা। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে ভালো লাগলে, আর লাইক কমেন্ট করে দিবে। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।